আল্লাহ রাব্বুল আলামিন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের দশম বা একাদশ বর্ষে মেরাজে গমন করেন। প্রসিদ্ধ মত 27তম রজনী, রজব মাসের 26তম দিন যায় 27তম রজনী। কিন্তু সিরাত গ্রন্থকার, ঐতিহাসিকদের নিকট, তাফসীরকারদের নিকট মেরাজের রজনীর অথেন্টিক কোনো তারিখ নেই, ইখতিলাফ রয়েছে, মতভেদ রয়েছে। এর মূল কারণ হচ্ছে মেরাজ সংঘটিত হয়েছে, এটা সাহাবীদের নিকট সবচেয়ে প্রসিদ্ধ ঘটনা। কিন্তু মেরাজের দিন তারিখ সম্পর্কে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেন নাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে আর বলেন নাই। মেরাজ হয়েছে এটা সত্য, কিন্তু কোন দিবসে হয়েছে এটা নিয়ে এই জন্য ঐতিহাসিকদের মধ্যে কি আছে, ইখতিলাফ আছে। কারণ ইসলামের এই দিবস উদযাপন রাসূলের যুগে করা হয়নি, সাহাবায়ে কেরাম করেন নাই, মেরাজে শবে মেরাজ উদযাপন করেননি। যদিও আমাদের মুসলিম বিশ্বে কোরআনের শাসন মুসলমানদের উপরে কায়েম করা হোক এটা না চাইয়া শবে মেরাজের বন্ধ দিয়ে ইসলাম পালনের প্রতি তারা যে আগ্রহী, এটা আমাদেরকে মানে ফাঁকি দেওয়া হয় আর কি। অথচ উচিত ছিল যে সালাতকে কায়েম করা, মেরাজের শিক্ষা হিসেবে সালাত রাষ্ট্রীয়ভাবে কায়েম করা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাইলে ইসরার কথা উল্লেখ করছেন। মসজিদে হারাম থেকে মসজিদে আকসা, ফিলিস্তিনের মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণকে বলা হয় ইসরা। ইসরা শব্দের অর্থ হচ্ছে রাত্রিকালীন ভ্রমণ। আর মেরাজ শব্দ অর্থ হচ্ছে ঊর্ধ্বগমনের সিঁড়ি, ঊর্ধ্বগমন অর্থাৎ বাইতুল মুকাদ্দাস থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আকাশ ভেদ করে, সিদরাতুল মুনতাহা ভেদ করে আরশে আজিম পর্যন্ত রাসূলের যে সফরকে বলা হয়েছে মেরাজ বলা হয়েছে। তাহলে মেরাজ এবং ইসরা, ইসরা কোরআনে কারীম দ্বারা সাব্যস্ত। ইসরাকে কেউ যদি অস্বীকার করে সে কাফের হয়ে যাবে, আর মেরাজকে যদি কেউ অস্বীকার করে তাকে ফাসেক, পথভ্রষ্ট বলা হবে। মেরাজ খবর ওয়াহেদ হাদিস দ্বারা প্রমাণিত, আর ইসরা কোরআন দ্বারা প্রমাণিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। সুবহানা, পবিত্রতা ঘোষণা করছি ওই সত্তার যিনি আল্লাযী আসরা বিআবদিহি, যিনি তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন, লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, রাত্রির কিছু অংশে, রাত্রির কিছু অংশে। আসরা শব্দের অর্থ এই রাত্রিকালীন ভ্রমণ করানো, আবার লাইলাম শব্দ নিয়ে আসছে। রাতের কিছু অংশে তিনি ভ্রমণ করিয়াছেন সেই মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। কেন ভ্রমণ করেছেন? আল্লাহ তাআলা নিজে বলছেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার নিদর্শন সমূহ যাতে দেখাইতে পারে, দেখানোর জন্যই আমি রাসূলকে ভ্রমণ করিয়াছি। ইন্নাহু হুয়াস সামিউল বাসির, নিশ্চয় তিনি সব শুনেন এবং সব দেখেন। তো রাসূলের মেরাজ সংঘটিত হয়েছিল, এটা যেমন সত্য, দিন তারিখ নিয়ে ইখতিলাফ রয়েছে, কিন্তু এই মেরাজের ব্যাপারে আর একটা মতনৈক্য ছিল ওই তৎকালীন সময়েও। এই মেরাজ কি স্বপ্নযোগে হয়েছিল না সশরীরে হয়েছিল? এই মেরাজ স্বপ্নযোগে না সশরীরে? স্বপ্নযোগে হলে তার কোনো ইখতিলাফ থাকার কথা ছিল না। আবু জেহেল যখন প্রশ্ন করলো যে তুমি যে বাইতুল মুকাদ্দাস গিয়েছিলা, তাহলে জানালা দরজা কয়টা, কি কি আছে না আছে বিবরণ দাও। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জানালা দরজা গুনতে যান নাই। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে তার সামনে তুলে ধরলেন, বাইতুল মুকাদ্দাসকে হাজির করে তিনি বলে দিলেন। তারপর তারা ঈমান আনে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তারা বলছেন যে তুমি তো মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব কথা বিশ্বাস করো, কিন্তু আজকে যে কথা বলতেছে এই কথা তো মনে হয় মানুষ অবিশ্বাস্য। আমরা অনেকে এটাকে তার ছিঁড়ে বলতে পারি, বলবো এ আসলে কি বলে, এতদিনের সফর, রাত্রে যায় আবার রাত্রে ফেরত আসে, আবার জান্নাত জাহান্নাম দেখছে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পক্ষ থেকে কথা আবু জেহেল যখন আবু বকর সিদ্দিককে বলছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক অকপটে বলে দিয়েছেন, যদি রাসূল বলে থাকেন তাহলে এটা সত্য। তো রাসূলের নাম এই জন্য তার শেষে সিদ্দিক উপাধি দেওয়া হলো, সিদ্দিক সত্যায়নকারী, বিশ্বাসী এবং সত্যায়নকারী। রাসূলের কি সত্যায়ন করছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই মেরাজ সশরীরে হয়েছিল, স্বপ্নযোগে হলে কোনো প্রশ্নই আসে না, স্বপ্নে তো আমরা অনেক কিছু দেখি। এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি এশার নামাজের পরে কাবার চত্বরে অথবা বাইত উম্মে হানির ঘরে তিনি শায়িত ছিলেন, জিবরাইল আমিন আসলেন এবং এসে তিনি বোরাক নিয়ে আসলেন, হাতিমে কাবার কাছে নিয়ে বোরাক আরোহণ করালেন, যেটা গাধার চেয়ে একটু ছোট, বড়, খচ্চরের চেয়ে একটু ছোট, এরকম একটা প্রাণী তিনি আরোহণ করলেন। এবং এই প্রাণীর গতিবেগ এত বেশি ছিল যে এক কদমে এক দৃষ্টিসীমা পর্যন্ত, যতক্ষণ দৃষ্টি যায় এতটুকু পর্যন্ত তিনি এক লাফে এবার চলে গেছে। এত দ্রুত এই প্রাণী বাইতুল মুকাদ্দাস নিয়ে হাজির করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে সমস্ত আম্বিয়া আলাইহিস সালামদেরকে নিয়ে তিনি দুই রাকাত নামাজ সালাত আদায় করেন। এরপরে তিনি প্রথম আকাশ আদম আলাইহিস সালাম।